তো ফার্স্টেই বলি গুড মর্নিং। দেখো সকাল সকাল পাখি
Hello guys, welcome to my channel Sumi Goutam vlog 99। তোমরা কেমন আছো? তোমরা সবাই খুব খুব ভালো আছো।
এখানে দেখো পেঁয়াজ কেটে নিচ্ছে, একটা চচ্চড়ি বানাবো, কুমড়ো, পুঁই শাক, আলু, চিংড়ি মাছ দিয়ে, আর হবে ডাল। দেখো ডালটা বেড়ায় হয়েই এসছে। খাওয়া দাওয়া করে এই যে দেখো নীল শাড়ি পরালো আমার শাশুড়ি মা, তো ওরা রেডি হয়ে যাচ্ছে এখন। ওই যে তোমাদের বললাম ওই মানে যার বাপের বাড়ি আর কি। আর এই যে যার মেয়ে, ছোটো মেয়েটা তো কোলে, আর বড় মেয়েটা এই যে খুব ভালোবাসি বড়টা। দেখো
বন্ধুরা চলে গেল সত্যি, এখন পুরো পাক্কা 3:30-ও বাজেনি, 3:25 বাজে। তো চলে গেল, ভীষণ মনটা খারাপ লাগছে। এতক্ষণ ছিল তো আমার যে দেওর, তো ওকে তো তোমাদের দেখাতে পারলাম না। দেওর ওর সারাক্ষণ একে নিয়েছিল, কোথায় কাঁদছে থামাচ্ছে, কোথায় তার গায়ে বমি করে দিচ্ছে এসে, তবু কিচ্ছু বলে না, কোলে নিয়ে আছে। আর মানে ভীষণই খারাপ লাগছে যে চলে গেছে। একা থাকি তো ভালো লাগে না, কেউ আসলে না সত্যি চলে গেলে ভীষণই মন খারাপ লাগে। বন্ধুরা বাইরে ওয়েদারটা ভালোই বৃষ্টি হয়ে গেল পুরো। আর এখন দেখো সন্ধ্যের টাইম হয়ে এসেছে, 6:20 বাজে। মা গেছে। হ্যাঁ বন্ধুরা দেখো তোমাদের মা গেছে, মানে ওই আমার ওটা যারা এসেছিলাম মামা শ্বশুর, মেজো মামা শ্বশুরের বড় ছেলের বৌমা আর তার দুটো মেয়ে বাচ্চা, একটা 5 বছরের আর একটা 1 বছর এসেছিলো। তো তার বাপের বাড়ি হচ্ছে কালিকাপুর, মানে আমাদের বাড়ি থেকে কিছুটা বেশ দূরে, মানে বাসে করে যেতে হয়। প্রথমে এখান থেকে অটো করে গড়িয়া যেতে হবে, তারপর গড়িয়া থেকে বাসে করে কালিকাপুর যেতে হবে। তো গেছে ওরা, মানে তার বাপের বাড়ি, মানে বৌমাটা গেছে তার বাপের বাড়ি। তো মানে আমার দেওরও গেছে, আর মা গেছে, তার মা শরীর খারাপ দেখতে গেছে। মানে কত দূরের সম্পর্ক তাহলে তোমরা চিন্তা করো। মানে আমার মামা শ্বশুর মানে শাশুড়ির ভাই, ভাইয়ের ছেলের বৌমার মা শরীর খারাপ, সেখানে দেখতে গেছে। কথাগুলো তো স্বাভাবিক মনে তো আর থাকবেই। তো ঠিক আছে, দেখতে গেছে ভালো কথা। তো এখন আসেনি তাই ভাবছি। বেরিয়েছে 3টে 3:30-এর দিকে, আর এখন ওই 3:25-এ বেরিয়েছে তোমাদেরকে বলেছি, আর এখন 6:30 বাজে, তা আসেনি। তো চলো বন্ধুরা কখন আসি দেখা যাক।
এই যেখানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আমার মা এসেছিলো ঠিক 7টার সময়।
বাবু দেখো বন্ধুরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, এখন 9:30 বাজে। ওর বাবাও বাড়িতে আছে, কাজে যায়নি। আর অবস্থা দেখো শুধুই মানে আমল চুচু এরকম, মানে সে বিকাল থেকে ঘুমাচ্ছে। কি হলো আজকে খাওয়াটা কিন্তু বন্ধুরা দারুণ ছিল, মানে আলু সিদ্ধ ছিল, পেঁপে সিদ্ধ ছিল, তার সাথে বন্ধুরা আজকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ডিনারে ছিল মানে পেঁপে সিদ্ধ, কেনই না আমি আর কখনোই পেঁপে সিদ্ধ বলো পেঁপে ঝোল এইসব খেতাম না, তা
এখন ভালো লাগছে পেঁপেটা। পেঁপেটা সিদ্ধ আর আলু চপ ছিল, আম ছিল, এগুলো দিয়েই খাওয়া হয়ে গেছে রাতে, বেশি কিছু লাগে না। আর ইচ্ছাও করছিল না যে কিছু তরকারি সব বানাই, তো ভাবলাম আম হলেই হয়ে যাবে। আমরা সবাই আম প্রেমী, যাই বলো। তো চলো আমি সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো প্লিজ তোমাদেরকে বলবো, যারা যারা আমার পাশে আছো প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালো লাগে আর কি। চলো সবাইকে বলি টাটা, গুড নাইট।